হ্যাঁ দাদা,
সকাল সকাল চলে আসলাম, একটু মাংস দাও দেখি, একটু নারকেল টারকেল দিয়ে সব রকম দিয়ে দাও।
হ্যাঁ
প্রথমেই নারকেল দিচ্ছ নাকি?
এই তো নারকেল দিয়ে শুরু।
আচ্ছা দাও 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 দাও,
নারকেল এই যেটুক খাবে সেটুকু গায়ে লাগবে।
খেলেই দিল খুশ হয়ে যাবে তাই তো?
হ্যাঁ, দিল খুশ তো বটেই।
দেখুন দেশি খাসি খেতে হলে কোথায় আসতে উজ্জ্বল?
দীপঙ্কর দার দোকানে,
দীপঙ্কর দার দোকানে।
এই
দেখুন প্রথমেই নারকেল।
বনগাঁ স্টেশনের পাশে সাহাপাড়া মাঠ।
এবার দেবো একটা ক্যাডবেরি, হালকা করে, হালকা, একদম হালকা।
হ্যাঁ দাও, হালকা দাও, হালকা দাও, হালকা ক্যাডবেরি দাও, দাও দাও দাও। আর ওই ওই ওইটা, হ্যাঁ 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 ওইটার থেকে দাও, দাও দাও দাও।
নাললে নাললে।
বাহ,
কাকা নল্লি আসছে,
আমি আসছি, এসে গেছি।
এসে দিচ্ছে, টান টান দিলেই আওয়াজ হবে।
হ্যাঁ
কাটো কাটো।
ওইদিকে যান, দেখাস না কেন। ওই যে ওইগুলোর কথা বলছি। দেখুন বন্ধুরা সুন্দর করে মাংসটা কেটে দিচ্ছে। এই ঘাস খাওয়া খাসি তো, বাহ, ঘাস আর কাঁঠাল পাতা তাই তো?
একদম ঘাস পাতার কথা, কোনো ম্যাশ ট্যাশ খায় না এরা।
খারাপ তো মানে খাই না,
মাংস খেলেই দিল খুশ হয়ে যাবে।
হাসি খেতে ভালোবাসি।
আহা,
এই ঠান্ডায়
কাকার দেখছি এই বয়সে বেশি রস বেড়েছে।
গুলি বাদ।
তোমার মেয়ে বলছে শুধু জাগো।
আহা দেখুন আমার পছন্দের মাংস, দীপঙ্কর দা পুরো সেটাই দিল।
নড়লে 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 নড়লে
এই আওয়াজটা হলো না ঠিক করে, না আজকে আওয়াজটা ঠিক সঠিক হয় নাই।
কদিন ধরে আওয়াজ হচ্ছে না। চলো
দেখুন, তোলো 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 তোলো, লাগবে আরো,
একটু হালকা সলিড দেবো।
দাও দাও দাও, অসুবিধা নেই। এখন থেকে অভ্যেস করাচ্ছে। দেখুন
লড়লে লড়লে।
আহ এই মাংসটা একদম ফাড়বে না, পুরো একদম দিল খুশ হয়ে যাবে দেখলে।
হ্যাঁ,
হুম,
এই দেখুন কালারটা দেখুন শুধু, জবরদস্ত।
চাপের সলিড এটা।
এটা চাপের সলিড তাই তো?
হ্যাঁ, চাপের সলিড।
দারুণ দারুণ, দিয়ে দাও। এ তো বেশি ভালোবাসা দাও, দাও দাও, ভালোবাসা দাও।
এই যে
ও এই হচ্ছে ভালোবাসা বন্ধুরা, দেখুন গুড়দা আছে।
ভালোবাসার মধ্যে একটা গুরুত্ব আছে।
বাহ, thank ইউ, ভরে ফেলো।
বাহ, দারুণ দারুণ।